আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল একজন ভাই কল দিলেন, তিনি আইপিতে উল্লিখিত বেতন পাচ্ছেন না গত তিন মাস যাবৎ। যেই কথা বেতন দেওয়ার কথা ছিল সেই বেতনটা দিচ্ছে না কোম্পানি। তো ভাইটি এই মুহূর্তে কি করতে পারে পরামর্শ চাইল। আমি বললাম যে আপনি কতদিন কাজ করতেছেন তার হিসাব আপনার কাছে অবশ্যই রাখতে হবে। আইপিতে উল্লিখিত কত টাকা আছে এবং কত টাকা করে পাচ্ছেন তার জন্য অবশ্যই আপনাকে একটা ডায়েরি মেনটেন করতে হবে, সেখানে লেখা থাকবে প্রতিদিন কত ঘন্টা কাজ করতেছেন, কত ঘন্টা দেওয়ার কথা এবং কত টাকা করে পাচ্ছেন আপনি। এই প্রয়োজনীয় ডকুমেন্টস যদি না থাকেন, আপনি যদি কোনো এনজিও সহায়তা নেন বা এমআইএম সহায়তা নেন, সেখানে গেলে হেল্প পাবেন না। প্রপার প্রমাণের ডকুমেন্টসের অভাবে অনেকেই এই ধরনের সমস্যা নিয়ে এগিয়ে আসলেও সে সমাধান পায় না বা কেউ হেল্প করতে পারে না। আপনি যদি এই স্যালারি কেস করতে চান যে আমার এই বেতন ছিল এই বেতন দিচ্ছে না, এটা মানে কি আপনি কোম্পানির বিরুদ্ধে চলে যাবেন। তখন কোম্পানি চাইবে তার সর্বোচ্চ দিয়ে তার সুনাম ধরে রাখার জন্য, সে চাইবে আপনাকে ভুল প্রমাণ করার জন্য। তাই আপনার সাইড আপনাকে একটা স্ট্রং হতে হবে। আপনার কাছে প্রয়োজনীয় ডকুমেন্টস বা প্রয়োজনীয় প্রমাণ সহ যদি আপনি বলতে পারেন যে আমাকে এত টাকা করে দেওয়ার কথা ছিল কিন্তু আমাকে দিচ্ছে এত টাকা করে, এখন আমি গত তিন মাসে কোম্পানির কাছে এত টাকা পাওনা আছে, এরকম হিসাব সম্পূর্ণ বের করে আপনাকে আসতে হবে কোনো এনজিওর কাছে অথবা এমওএম এ গেলে তারা আপনাকে এই স্যালারি পেতে সহায়তা করবে। এখন এখানে একটা কথা বলে রাখি, এটা তো অনেকে বলবে না, তবু আমি বলে রাখি এই কারণে যে আমি ধরুন কোম্পানির একটা বস, আপনি আমার বিরুদ্ধে এমওএম এ অভিযোগ করলেন বা এনজিওতে অভিযোগ করলেন, এনজিওতে অভিযোগ করলে এনজিও কিন্তু এমওএম এর কাছে যাবে, তার মানে এমওএম এ আমার বিরুদ্ধে অভিযোগ করলেন, তখন কিন্তু আমার একটা গায়ে লাগবে কি আমার বিরুদ্ধে আমার ওয়ার্কার অভিযোগ করলো, আমি আপনাকে রাখতে চাইবো না, কি করবো যেভাবে হোক আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দিতে চাইবো, কারণ যে আমার বিরুদ্ধে চলে গেছে তাকে আমার কোম্পানিতে রাখবো না, এটা স্বাভাবিক। তাই আপনি এইসব ব্যাপারে অভিযোগ করার আগে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কোম্পানির আমার বিরুদ্ধে যে কোনো সময় অ্যাকশন নিতে পারে বা আমাকে দেশে পাঠিয়ে দিতে পারে। হয়তো এমন ডাকাইলে বলবে যে আপনার ঠিক আছে আমার বেতন দিব রাখবো, কিন্তু তার ভিতরে একটা ক্ষোভ থেকে যায়, আমরা মানুষ আমাদের ভিতরে ক্ষোভটা থেকে যায়। তাই সবকিছু বিবেচনা করেই এই বিষয়গুলো নিয়ে এগিয়ে আসা উচিত। কয়েকজন একজন ভাই কয়েকদিন আগে তার বেতন পাচ্ছিল না ঠিক মতো, তো তিনি কোম্পানির বসের দিকে আঙুল তুলে বলে যে হ্যাঁ আমাকে এত টাকা দেওয়ার কথা, তুমি এত টাকা করে দিচ্ছ। বসের মুড ছিল খারাপ, সাথে সাথে বস বলে ঠিক আছে আগামীকাল থেকে তোমার কাজ আসতে হবে না, তোমাকে অন্য সময় কাজে আসতে বলবো না। বাইকে কোনো সুযোগ দেয় নাই। তারপরের দিন দুপুরবেলায় তার ডরমিটরি তার জন্য টিকিট পাঠিয়ে দিয়েছে যে তোমার অমুক দিন ফ্লাইট, তুমি চলে যাও।
কি একটা অবস্থা। তাই এইসব বিষয়ে যদি আপনি যদি হ্যাঁ, কখন আমি আমি বলবো, যখন আপনি এক বছর কাজ করছেন এবং ঠিক মতো বেতন পান নাই, সেক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে আপনি যেতে পারেন, আপনার অধিকার আপনি আদায় করে নিতে পারেন। মনে রাখবেন, কেউ কারো অধিকার দেয় না। তারপর আপনার যে কি হতে পারে, সাইড এফেক্টটা কি, প্রত্যেকটা জিনিসের হিতে বিপরীত হয়, কিছু একটা আসছে, এর ফলাফল কি আসতে পারে, আপনার উপর কি হতে পারে, সবকিছু মাথায় রেখে আপনি অভিযোগ করতে যাবেন। এটি আমার পরামর্শ। আমি বলছি না যে অভিযোগ করতে যাবেন না, আর বলছি না যে অভিযোগ করেন, আমি শুধু এতটুকুই বলছি যে সবকিছু চিন্তা ভাবনা করেই ঠান্ডা মাথায় ডিসিশন নেবেন আপনি কি যাবেন কি যাবেন না। সকাল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।